সকাল থেকে বিভিন্ন ভোট কেন্দ্রে দাপিয়ে বেড়ালেন মুর্শিদাবাদের cpim প্রার্থী mohammad salim. নিজেই ভুয়ো এজেন্ট ধরিয়ে দিলেন। দু হাজার চব্বিশ লোকসভা ভোটের অভিজ্ঞতার কথা আর প্লাস নিউজের মুখোমুখি হয়ে জানালেন mohammad salim. বিজেপি ও তৃণমূলকে হঠাতে তৃতীয় বিকল্পের উত্থান এই murshidabad থেকে হবে বলে বার্তা তার।
সকাল থেকে তিনি বুথে বুথে ঘুরে বেড়াচ্ছিলেন আহ, এবং বিভিন্ন জায়গায় গিয়ে ভুয়ো ইলেকশন এজেন্ট ধরলেন। প্রায় গোটা দশেকের ওপর দেখলাম ইলেকশন এজেন্ট ভুয়ো আপনি ধরলেন, পোলিং এজেন্ট। ভুয়ো পোলিং এজেন্ট ধরতে ধরতে কি ক্লান্ত লাগছে না, বা ভোট কেমন হচ্ছে?
না, আমার জীবনে এই প্রথম আমি ভোটের দিনে দুপুরে ভাত খেলাম, নাহলে সকাল থেকে সন্ধে হয়ে যায়, খিদের কথাই মনে থাকে না। শুধু আমি ছুটে বেরিয়েছি তা নয়, এরকমই আমাদের কর্মীরা বিভিন্ন জায়গায় কংগ্রেসের এবং আমাদের নেতৃত্বরা মাটি কামড়ে দাঁড়িয়ে ভোটটা করেছেন। নির্বাচন কমিশনের নির্দেশও ছিল কড়াকড়ি করার, নিরাপত্তাটা ছিল খুব সুন্দর। কারণ আমি বলেছিলাম শান্তির জন্য ভোট হোক, শান্তিতে হোক, শান্তি ফিরে আসুক। মানুষও সাড়া দিয়েছেন, এখনও ভোট চলছে শান্তিতে। সেখানে যারা অশান্তি করছিল সেসব জায়গাগুলোতে অনেকগুলো জায়গায় আমরা সরাসরি ফোন করেছি, সেখানে ফোর্স রাশ করেছে, সেখানে অ্যাডমিনিস্ট্রেশন, ইলেকশন কমিশনের লোকজন, সেন্ট্রাল ফোর্স, তারা ভূমিকা পালন করেছে। দু একটা জায়গায় যেখানে পঞ্চায়েতে ভোট লুট হয়েছিল, তারা এখনও সেই সিলেবাসে ভোট করতে চাইছিল, সেখানে নতুন নতুন মোডাস অপারেন্ডি ছিল। একটা দুটো পুলিশ স্টেশনে কয়েকজন পুলিশও যেহেতু সাথ দিচ্ছিল, শূন্য হুমকি হামকা চলছিল ভোটারদের, কোথাও কোথাও ধাক্কাধাক্কি দিয়েছে, কোথাও কোথাও স্লিপ ছিঁড়ে নিয়েছে। সেসব জায়গায় আমি গিয়েছিলাম। এখানে যেমন আমি নিজে যাইনি, আমাদের কর্মীরা গিয়েছিলেন, নেতৃত্বরা গিয়েছিলেন। তারপরে সেন্ট্রাল ফোর্স, পুলিশ যাতে ওখানে ভোট এনশিওর করে সে ব্যবস্থাটা হয়েছে।
আপনি ভুয়ো এজেন্টকে কার্যত বের করে নিয়ে এলেন, এ খবর জেলা পার্টি অফিসের কন্ট্রোল রুম থেকে কি সরাসরি সেলিমের কাছে পৌঁছে যাচ্ছিল?
কন্ট্রোল রুম করাতে যেটা হয়েছে, রিয়েল টাইম ডেটা আমাদের কাছে আসছিল, কিন্তু ভুয়ো পোলিং এজেন্ট ওরা ধরতে হবে কী করে? এটা ইলেকশন কমিশনকে ঠিক করতে হবে। যে দেশে ভুয়ো ডিগ্রি নিয়ে প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী হয়, ভুয়ো ভ্যাকসিন হয়, ভুয়ো সিবিআই অফিসার হয়, ভুয়ো অ্যাডভোকেট হয়, ভুয়ো এমএলএ হয়, সেখানে দাঁড়িয়ে সইকে নকল করে এটা যেটা করেছে, আমাদের এজেন্টকে ঢুকতে দেয়নি, মেরে ধরে বার করে দিয়েছে। আর সই নকল করে তৃণমূল নিজে ওখানে এজেন্ট সেজে বসে গেছে। তো সেটা যখন আমরা জানলাম, একদিকে আমাদের অভিযোগ আসছে কন্ট্রোল রুম থেকে, ওখানে আমাদের এজেন্টকে ঢুকতে দেয়নি, আর এদিকে সরকারি এতে দেখছি যে না আপনাদের এজেন্ট তো আছে। তখন আমি গিয়ে দেখলাম ওখানে ওই ওই জালি ওএমআর সিটের মতো আর কি, যে ফর্মটা তারপর ক্যান্সেল করানো হলো, যে এই সইটা তো নকল। মানে এরকম জালিয়াতি এই প্রথম গোটা দেশে এই প্রথম ধরা পড়লো।
তৃতীয় বিকল্প শক্তির উত্থান কি এই murshidabad কেন্দ্র থেকেই হবে?
মানুষ নিজের অধিকার ফিরে পেতে চায়, রুটি রুজির সমস্যার সমাধান চায়। সেখানে দাঁড়িয়ে মানুষ ঐক্যবদ্ধ হয়েছে এবং আমরা বাম এবং কংগ্রেস একসঙ্গে আসাতে এই বিকল্পটা তুলে ধরতে পেরেছি। মানুষ ভরসা করছেন, কারণ আগে ছিল কি করব, ভোট দিয়ে কি হবে, এখন তারা বুঝেছে ভোট দিয়ে এখানে ছাপ্পান্ন ইঞ্চি দিয়ে হবে না, তিনশো ছাপ্পান্ন দিয়ে হবে না, বাংলার মানুষ বাংলার ভবিষ্যৎ ঠিক করবে।
বহরমপুরে কি হবে?
এক সপ্তাহ পরে আছে, দেখে নেবে। Morning shows the day. Raiganj থেকে দক্ষিণ কলকাতা পর্যন্ত টানা দক্ষিণবঙ্গ, তার মধ্যে একটা বাম এবং কংগ্রেসের ওপর মানুষের আস্থা ফিরছে শুধু নয়, একটা ঝড় উঠছে। এবারে কালবৈশাখী হয়নি, কিন্তু এই রাজনৈতিক কালবৈশাখী তুমি দেখতে পাবে।
অনেক ধন্যবাদ আপনাকে সেলিম দা। আমরা কথা বলছিলাম মোহাম্মদ সেলিমের সঙ্গে এবং তিনি স্পষ্টত জানিয়ে দিলেন তৃতীয় বিকল্পের যে উত্থান, যে তৃতীয় শক্তির উত্থান, বিজেপি এবং তৃণমূলকে সরাতে সেই শক্তির উত্থান এই murshidabad কেন্দ্র থেকেই শুরু হবে বলে বার্তা দিলেন মোহাম্মদ সেলিম। ক্যামেরায় শুভঙ্করের সঙ্গে সুচারু, r plus news, Murshidabad.